এটা কেবল একটি জাহাজ নয়, এটা মানবতার শেষ আশা। এর নাম সামুদ, যার মানে অটলতা, ধৈর্য আর মুক্তির জন্য সংগ্রাম। গত কয়েকদিন আগে গাজাভিমুখী এই মানবিক নৌযানগুলো আটক করেছে ইসরায়েলি বাহিনী। তাদের সঙ্গে ছিল খাদ্য, চিকিৎসা সরঞ্জাম, বই আর জীবনের স্বপ্ন। কোনো অস্ত্র নয়, কোনো যুদ্ধের ডাক নয়, ছিল কেবল শান্তির সাদা পতাকা। গাজার শিশুরা প্রতিদিন ক্ষুধায় ঘুমায়, ওষুধের অভাবে মারা যায় অসংখ্য মানুষ। সেই শিশুদের জন্যই এই জাহাজ যাত্রা করেছিল। বিশ্ব যখন চোখ ফিরিয়ে নিয়েছিল, এই নৌযানগুলো বলেছিল, আমরা তোমাদের ভুলিনি। বিশ্বব্যাপী মানবাধিকার কর্মীরা বলছেন, এই আটক অন্যায়, এই অবরোধ অমানবিক। জাতিসংঘ এখনও নীরব, কিন্তু ইতিহাস সাক্ষী, নীরবতা কখনও মুক্তি আনেনি। তারা জানত হয়তো পৌঁছাতে পারবে না, তবুও তারা যাত্রা শুরু করেছিল, কারণ তারা জানত মানবতা কখনও আটকানো যায় না, করুণা কখনও বন্দী করা যায় না। এখন দায়িত্ব আমাদের, তাদের কণ্ঠকে বিশ্বে পৌঁছে দিতে হবে। আপনি যদি সত্যিই মানবতার পক্ষে থাকেন, এই ভিডিও শেয়ার করুন, আওয়াজ তুলুন, যাতে জাতিসংঘ, বিশ্ব নেতারা জাগ্রত হয়। সামুদ কেবল জাহাজ নয়, এটি মানুষের হৃদয়, এটি প্রতিরোধের প্রতীক।
জাতিসংঘ কি সত্যিই মানুষের নিরাপত্তার প্রহরী? যদি তারা চাইত, তো এই নেতানিয়াহুর বাহিনীকে কেন থামানো হয় না? তারা কেবল বিবৃতি দেয়, কাগজে লিখে রাখে নাম, কিন্তু রক্তের ধারে দাঁড়িয়ে কোনো আঘাত ঠেকায় না। আজ আমরা যদি মুসলিম বলি, তাহলে কেন আমাদের ভাই বোনেরা একা পড়ে আছেন? ইতিহাস দেখুক, যদি কোনো মুসলিম সংস্কৃতির দেশই কারো ওপর এমন নির্মমতা চালাত, তখন সমগ্র আন্তর্জাতিক মঞ্চ কি করত বলে আপনি ভাবেন? শোরগোল, নিষেধাজ্ঞা, দ্রুত পদক্ষেপ, কিন্তু কেন একই মাপকাঠি ফিলিস্তিনের ওপর প্রযোজ্য হয় না? আমি Gaza বলছি, আমি ফিলিস্তিন বলছি। আমার কণ্ঠ হবে তাদের কণ্ঠ, আমার শব্দ হবে তাদের আর্তনাদ। আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সত্যের পথে ধৈর্য ধরছি, একদিন বিচার হবে। আপনি যদি মানবতা দাবি করেন, আজই এই কণ্ঠটি ছড়িয়ে দিন।